নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 8টা। আপনাদেরকে সাথে নিয়ে এই ব্লগটা শুরু করলাম। এখন যে ব্লগটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রবিবার দিনের ব্লগ। তো বিবেকের বাবা বাড়িতে রয়েছে, বিবেক আর বিবেকের বাবা এখনো ঘুমিয়ে রয়েছে। তো আমি ভাবলাম ওরা যখন ঘুমিয়ে রয়েছে এই ফাঁকে আমি বিছানার চাদরটা একটুখানি চেঞ্জ করে দিই। আমি সকাল সকাল একটুখানি উঠে পড়ি, আমার খুব বেশি বেলা করে বিছানায় শুয়ে থাকতে একদম ভালো লাগে না। তো আমি ওই 6টার সময় ঘুম থেকে উঠেছি। 6টায় ঘুম থেকে উঠে তারপরে বসেছি, টুকটাক এদিক সেদিক করেছি। আর এরপরে এই যে বিছানার চাদর চেঞ্জ করলাম। আমি নিজেও ফ্রেশ হয়ে গেছি, এখনও চা করে খাইনি। তো এর আগে আমি গরম জল করে এক গ্লাস জল খেয়েছিলাম। এখন যাব বিবেকের বাবাকে ডাকবো, তারপরে আর কি চা করব। কাজে দিদি চলে এসেছে কাজে, দিদি ওইদিকে দিদির কাজ করছে আর আমি এই দিকটাতে চা বসিয়ে দিলাম। বিবেকের বাবাও উঠে পড়েছে, ফ্রেশ হয়ে গেছে, বিবেকও উঠেছে। তো এইদিকে চাও আমার হয়ে গেছে কমপ্লিট। এরপরে তিনজনের জন্য 3 কাপ চা করে নিলাম। আর সকালবেলায় লাল চা করি, এটা তো আপনারা জানেনই। দিদির জন্য 1 কাপ আর আমাদের দুজনের জন্য 2 কাপ। তো এই তো চায়ের কালারটা এত সুন্দর আজকে এসেছে, কি বলবো আপনাদের, দেখেই মনে হচ্ছে প্রাণ জুড়িয়ে গেল। চা খেয়ে আবারও কিচেনে চলে এলাম সকালের নাস্তা বানাতে। তো সকালবেলায় এখন বানাবো হচ্ছে ওটসের খিচুড়ি। পেঁপে নিয়ে এসেছিলাম, তো পেঁপেটাও একটুখানি কেটে নিচ্ছি। আর বিবেক পেঁপে খেতে ভালোবাসে, আমি নিজেও ভীষণ পছন্দ করি। তো প্রায় মাঝে মধ্যেই আমাদের পেঁপে আনা হয়। তো এটা হচ্ছে বাজারে যে বিক্রি হয় হাইব্রিড পেঁপেগুলো, সেইগুলোই আর কি। এগুলো কিন্তু দেশি পেঁপে নয়। আর আমার বাপের বাড়িতে দেশি পেঁপের গাছ রয়েছে, তো ওই পেঁপের সাথে এই পেঁপের স্বাদ যদি তুলনা করেন তাহলে দেখবেন দেশি পেঁপের স্বাদটা কিন্তু অনেকটা বেশি ভালো।
আমাদের বাড়িতে পেঁপের গাছ রয়েছে, তো এখন পেঁপেগুলো কাঁচা রয়েছে। যখনই পেঁপে পাকে তখন মা কিন্তু দিয়ে পাঠায়। আমি আগেও অনেক আগে ব্লগে শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে আমাদের গাছের পেঁপে কীরকম হয়। বড় বড় পেঁপে হয়, 2-3টে গাছ রয়েছে পেঁপের, জানেন তো, ভীষণ মিষ্টি পেঁপে। তো যাই হোক, আপনারা কারা কারা আমার মতন পেঁপে খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদের কাছে কোন পেঁপেটা বেশি ভালো লাগে, হাইব্রিড না দেশি, সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সাথে গল্প করতে করতে আমার এইদিকে অনেকটা কাজ এগিয়ে গেল। আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেইগুলো সমস্ত ভেজে নিয়েছি। এর মধ্যে একটু মটরশুঁটিও দিয়েছি আর দিয়ে দিলাম 2 চামচের মতন ওটস। তো ওটসটা একটু কমই দিয়েছি, সবজিটাই বেশি। আর একটা ডিমও দিয়েছিলাম। তো এইভাবে ওটসের খিচুড়ি করে দেখবেন ভীষণ ভালো হয় খেতে। আর একটুখানি পাতলা পাতলা করব, বেশি ঘনত্ব করলে না কীরকম একটা সেই আঠা আঠা হয়ে যায়, খেতে ভালো লাগে না। ওই জন্য একটুখানি ঝোল ঝোল করলাম। আর এর মধ্যে ওপর থেকে একটুখানি ম্যাগি মশলা দিয়ে দিয়েছি। ম্যাগি মশলা দিলেও স্বাদটা আরও বেশি বেড়ে যায়। তো এই হয়ে গেছে আমাদের ওটসের খিচুড়ি একদম রেডি। আর তার সাথে রয়েছে পাকা পেঁপে। তো এই হচ্ছে আজকের সকালের ব্রেকফাস্ট। আর দেখছেন কি সুন্দর কালারফুল। চলুন খাবার নিয়ে চলে যাই একদম জানালার পাশে। বিবেকের বাবাকেও দেবো, আমি আর বিবেক দুজনেও খেয়ে নেব। সকালের নাস্তা খেয়ে তারপরে আরও যে কাজকর্ম রয়েছে সেগুলো গুছিয়ে নেব। খাবার খেয়ে চলে এলাম। কয়েকটা কাপড় জামা মেশিনের মধ্যে আগে দিয়ে দিয়েছিলাম কাচার জন্য, সেগুলো সমস্তটা কাঁচা হয়ে গেছে, এগুলো মিলে দিচ্ছি। এরপরে দুপুরের রান্না বাকি রয়েছে, রান্না করতে হবে। তো তার আগে ভাবলাম কাপড়গুলো দিয়ে চলে যাই, এখানে শুকিয়ে যাবে। আজকের ওয়েদারটা ভীষণ ভালো করেছে, বাইরে ওয়েদার রয়েছে একদম সুন্দর, হালকা হালকা হাওয়া, তার সাথে রয়েছে মিষ্টি একটা রোদ। তো যাই হোক, সকালের খাবার খেয়েছিলাম, যে কটা বাসন বেরিয়েছিল সেগুলো একটুখানি ধুয়ে নিচ্ছি। সকালবেলায় যে বাসন থাকে সেগুলো আমি একটু অল্প থাকে তো সঙ্গে সঙ্গে ধুয়ে নিই, কেননা এখানে রান্না করতে এলে বাসন এঁটো বাসন পড়ে থাকলে আমার খুব অসুবিধে হয় রান্না করতে। বেসিনটা খালি না থাকলে না তখন দেখা যায় এটা সেটা ধুতে এলে খুব সমস্যা। ওই জন্যে আমি আগেই বাসন কটা ধুয়ে নিচ্ছি। আর এরপরে যে রান্নার বাসনগুলো বেরোবে সেগুলো আবার জমা করে রেখে দিলে দিদি এসে বিকেলবেলাতে ধুয়ে দিয়ে যাবে। আর টুকটাক কাজ করতে করতে একটা দুটো করে আমি আরও ধুয়েও নেব, কেননা জমতে জমতে অনেক বাসন জমা হয়ে যায়, যেহেতু আমার বাসন একটু বেশি লাগে। কাপড় জামা মিলতে যাওয়ার আগেই আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ওই জন্য ভাতটা হয়ে গেছে আমার কমপ্লিট। বাসন ধুয়েছি, তারপরে কাপড় মেলেছি, এগুলো করতে করতে ভাত হয়ে গেছে। আর অল্প ভাত, সরু চালের ভাত তাড়াতাড়ি হয়ে যায়। তো সবজিপাতি যা যা কাটার ছিল সেগুলো কেটে নিয়েছি। আর এরপরে এই যে মাছ এনে রেখেছিলাম আগের দিন, আপনারা তো জানেন ফ্রিজে ছিল, বের করে রেখেছিলাম সকালবেলাতে। আর এই মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল করব।
ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল ভীষণ ভালো লাগে খেতে, তবে এখনকার ফুলকপি কতটা কীরকম কী লাগবে জানি না, কেননা শীতকাল এখনও ঠিক মতন পড়েনি। আর এখন যে ফুলকপিগুলো পাওয়া যাচ্ছে সেগুলো আগেকারই ফুলকপি। তো এখন যে শীতের ফুলকপি পাওয়া যাবে সেই ফুলকপি দিয়ে মাছের ঝোল রান্না করলে কিন্তু দারুণ স্বাদ হয় খেতে। তো আমার মা যখন রান্না করতো ফুলকপি দিয়ে মাছের ঝোল, তখন ওই ফুলকপির তরকারি যে এত স্বাদ লাগতো খেতে কি বলবো। আমি অনেকবার চেষ্টা করেছি মায়ের মতন করে ফুলকপি রান্না করার, কিন্তু সেটা সেভাবে মায়ের স্বাদটা আনতে পারি না। আর আমার মা ওই কাঠে রান্না করতো যখন, তখন ওই কাঠের জালের রান্না আর তার সাথে শিলে বাটা মশলা, ওই দিয়ে মা একটা পাতলা করে মাছ দিয়ে ফুলকপি দিয়ে ঝোল করতো, এত ভালো লাগতো না খেতে, মনে হতো যেন ভাত নয় অমৃত খাচ্ছি। তো এখন আর সেরকম স্বাদ ফুলকপিতেও নেই আর মাছেও নেই। আর সবথেকে বড় কথা, মা এখন আর কাঠেও সেভাবে রান্না করে না, কেননা মা এখন গ্যাসেই বেশি রান্না করে। মারও আস্তে আস্তে বয়স হয়েছে, হাঁটুতে ব্যথা, মা ওই জন্যে নিচে বসে আর সেভাবে রান্না করতেও পারে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে গ্যাসেই রান্না করে। তো ওই জন্যে এখন অনেক দিন হয়েছে সেই স্বাদের ফুলকপি খাওয়া হয়নি। মায়ের ওখানে বাড়ি হচ্ছে, আপনারা তো জানেন, আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম, যারা ডেলি ব্লগ দেখেন তারা জানবেন। তো ওই আমাদের যে পুরনো সামনে যে বাড়িটা রয়েছে মাটির বাড়ি, ওইটা হচ্ছে ভেঙে দিলে সামনেটায় আমাদের অনেকটা খোলা জায়গা হবে। তখন ভেবেছি ওই মাটি দিয়ে মাকে বলবো একটা বাইরে উনুন করে দিতে। বাইরে যদি একটা উনুন করা থাকে তখন মাঝে মধ্যে এই শীতকালে এটা সেটা একটু রান্না করা যাবে, এমনকি সবাই মিলে বসে ওখানে একটু পিকনিকের মতনও করা যায়, বেশ ভালো লাগে। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমার এইদিকে ফুলকপি দিয়ে মাছের ঝোলটাও রেডি হয়ে গেছে। কয়েকটা মটরশুঁটি ছিল যে কটা আর কি সকালে ওটসের মধ্যে দিয়েছিলাম, আর কিছুটা ছিল, ভাবলাম ওইটা একদম তরকারিতে দিয়ে শেষ করে দিই, প্যাকেটটা একদম শেষ হয়ে গেছে। আবারও যদি কখনো মলে যাওয়া হয় তখন আরও একটা প্যাকেট নিয়ে আসবো। আর এখন তো এই যে শীত চলে আসবে, এখন আর ফ্রোজেন মটর না হলেও চলবে, কেননা এখন মটরশুঁটি উঠেই যাবে। তো এইদিকে মাছের ঝোল করেছি, আর এইদিকে আমি করেছিলাম কুঁদরি ভাজা, কুঁদরি আলু মিশিয়ে ভাজা করেছি, ওপর থেকে একটুখানি পোস্ত ছিটিয়ে দিলাম। আর এই তো আমার আজকের মতন রান্না হয়ে গেছে কমপ্লিট। এরপরে রান্নাঘরটা গুছিয়ে নেব। রান্না বান্না কমপ্লিট করে রান্নাঘর গুছিয়ে নিয়ে, আর আমি এটা কি নিয়ে বসেছি বলুন তো বন্ধুরা, এটা আপনারা অনেকেই চিনবেন, আবার অনেকে চিনবেনও না। এটা হচ্ছে জামির লেবু, আমাদের এইদিকে এটাকে জামির লেবু বলা হয়। আর এই লেবুটা নুন, লঙ্কা, ধনেপাতা, চিনি এইসব দিয়ে মাখা করলে না ভীষণ ভালো লাগে খেতে। এখন বাজছে ওই প্রায় একটা মতন, এত তাড়াতাড়ি তো আর কেউ খাবে না, তো ওই জন্য আমি একটুখানি লেবু মাখা করে খেয়ে নিচ্ছি, তারপরে দুপুরের খাবার খাবো ওই দুটো আড়াইটার দিকে। তাহলে চলুন লেবু মাখা খেতে থাকি। আর আজকের ব্লগটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।